Lipi bangali kitchen আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলুন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু বাদামি কালার করে ভেজে নেব। বেশি কালার করে ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা বাদামি কালার হয়ে আসলেই হবে। তো এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সবজি। এখানে আমি নিয়ে নিলাম গাজর কুচি, ফুলকপি, শিম কুচি, তারপর আলু কুচি নিয়ে নিলাম। আর এটা আমি খুব সুন্দরভাবে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এতে করে কিন্তু সবজিটা একটু সফট হবে আর হচ্ছে গিয়ে নরম হয়ে যাবে। তারপর সবজিটাকে খুব ভালোভাবে আমি ভেজে নিলাম তেলের সাথে। এবার দিয়ে দিলাম এক প্যাকেট maggi মশলা। যেহেতু আমি 3 প্যাকেট নুডলস নিয়েছি, সেখান থেকে এক প্যাকেট মশলা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে রান্না করে ফেললাম। তারপরে এখানে সাইড করে রেখে দিলাম সবজিটা। অন্যদিকে হচ্ছে গিয়ে দুইটা ডিম ভেঙে দিচ্ছি। আর এই ডিমগুলোকে কিন্তু আমি যখন একদম শক্ত হয়ে যাবে তখন কিন্তু আবার ডিমগুলোকে ভেঙে নেব। আর আপনারা চাইলে কিন্তু যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। আমি যেই সবজি দিয়েছি সেটাই দিতে হবে এমন কোনো কথা নেই। তো দেখেন ডিমগুলো কিন্তু খুব ছোট ছোট করে তারপরে ভেঙে নিলাম। এবার সবজির সাথে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে টমেটো কুচি আর কাঁচামরিচ ফালি। ঝালটা অবশ্যই যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। যেহেতু শীতকাল চলে এসেছে আর শীতকালে কিন্তু বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, আর এই সবজি দিয়ে যদি নুডলস রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ মজার হয়ে থাকে। তো আমি নুডলসের সাথে কিন্তু কয়েক রকমের পাস্তাও সিদ্ধ করে নিয়েছি। এটা হচ্ছে নুডলস পাস্তা, সবজি দিয়ে রান্না করছি। আর এইভাবে যদি রান্না করে বাসায় খান, বিশ্বাস করেন সবাই খুব পছন্দ করবে। আর খেতে কিন্তু এত বেশি মজার হয়েছিল এই রান্নাটা। তো আমি কিন্তু সব সবজির সাথে মিশিয়ে নিচ্ছি নুডলসটাকে। নুডলসটাকে খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবার আমি দিয়ে দিব এক এক করে হচ্ছে মশলাগুলো। যেহেতু আমি এখানে আরও 2 প্যাকেটের মশলা রেখেছি, এবার এক প্যাকেট কিন্তু দিয়ে দিলাম। এবার আরও এক প্যাকেট মশলা আমি এখানে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব ভালোভাবে নুডলসের সাথে মিশিয়ে নেব। আর এভাবে যদি বাসায় নুডলস রান্না করে, আমার বাসায় সবাই খুবই পছন্দ করে আর খুবই পছন্দ করে হচ্ছে এই নুডলসটা খায়। নুডলসটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও আপনারা ট্রাই করবেন এভাবে রান্না করে খেতে। সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস আর হচ্ছে একটু সয়া সস দিয়ে আবারও খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিব। মিশিয়ে তারপরে হচ্ছে রান্না করে নেব। রান্না শেষে কিন্তু অবশ্যই একটু ধনিয়া পাতা দিবেন। আর যেহেতু এখন শীতকাল, শীতকালে একটু ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু নুডলস বা যে কোনো তরকারিতে ধনিয়া পাতাটা দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার নুডলসটা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখেন কতটা yummy আর কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। আপনারা চাইলে কিন্তু এভাবে এই শীতকালের সন্ধ্যায় ঝটপট রান্না করে ফেলতে পারেন পাস্তা নুডলস। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।